2025 সালে কখন পালিত হবে রাখি বন্ধন উৎসব, ঠিক কখন থাকবে রাখি পরানোর শুভ সময় এবং রাখি বন্ধনে ভদ্র ছায়া থাকবে কিনা সম্পূর্ণ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। হিন্দুদের একটি অন্যতম উৎসব হলো রাখি পূর্ণিমা বা রাখি বন্ধন। মূলত বোন দিদিরা তাদের ভাইয়ের সুরক্ষার জন্য হাতে রাখি বাঁধেন। তবে শুধু ভাই বোনের মধ্যে এই উৎসব সীমাবদ্ধ নেই, যে কোনো ব্যক্তির মঙ্গল কামনায় তাদের হাতে রাখি বাঁধা যায়। গোটা ভারত জুড়ে উদযাপন হয় এই উৎসবে। সাধারণত শ্রাবণ বা ভাদ্র মাসে পূর্ণিমা তিথিতে রাখি বন্ধন উৎসব হয়। রাধাকৃষ্ণের ঝুলন যাত্রার শেষে শ্রাবণী পূর্ণিমায় রাখি বন্ধন উৎসব হয়। এবছরও একই দিনে ঝুলন যাত্রার সমাপ্তি ও রাখি পূর্ণিমা, তাই দিনটা অত্যন্ত শুভ। অনেকেই এই দিন নানা শুভ কাজ সম্পন্ন করে থাকেন। মনে করা হয় এই দিন সেই সব কাজ করলে শুভ ফল মেলে। ভাই ও বোনের মধ্যে ভালোবাসার বন্ধন উদযাপিত হয় রাখি বন্ধনের মাধ্যমে। সনাতন ধর্মে এই দিনটির বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভাইয়ের হাতে রাখি বেঁধে তার নিরোগ সুস্থ জীবনের জন্য প্রার্থনা করেন বোন। একই সঙ্গে ভাই বোনকে সারা জীবন রক্ষা করার প্রতিশ্রুতি দেন। ভাই বোনের সম্পর্কে আরও মজবুত করে তোলে বলে রাখি বন্ধনের সামাজিক মাহাত্ম্য যথেষ্ট। এই বছর 2025 সালে আগামী 9 আগস্ট রাখি বন্ধন উৎসব পালিত হবে। রাখি পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী 8ই আগস্ট দুপুর 1টা 57 মিনিটে। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে 9ই আগস্ট দুপুর 1টা 41 মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুসারে 9ই আগস্ট শনিবার পালিত হবে রাখি বন্ধন। এই দিনে ভাইদের হাতে রাখি বেঁধে দেবেন বোনেরা। রাখির দিনে ভদ্রার অশুভ ছায়া পড়বে কিনা তা একটা বড় প্রশ্ন ওঠে প্রতি বছর, কারণ প্রায় প্রতি বছরেই রাখির ওপর থাকে ভদ্রার অশুভ ছায়া। ভদ্রা চলাকালীন রাখি পরানো উচিত নয়, তাই ভদ্রা এড়িয়ে কোনো সময় ভাইয়ের হাতে রাখি পরানো যাবে তা খুঁজতে থাকেন বোনেরা। তবে এই বছর রাখি বন্ধন ভদ্রা ছায়া থেকে মুক্ত থাকছে। রাখি পূর্ণিমা ভদ্রা পড়েছে 8ই আগস্ট বেলা 1টা 57 মিনিট থেকে রাত 1টা 52 মিনিট পর্যন্ত। যেহেতু রাখি বন্ধন 9ই আগস্ট পালিত হবে, তাই এই বছর রাখিতে ভদ্রা ছায়া থাকছে না। রাখির দিনে অনেক সময় বোনেরা উপবাস পালন করেন। ভাইয়ের হাতে রাখি পরিয়ে তবেই তারা কিছু মুখে তোলেন। শুভ সময় দেখেই রাখি পরানো উচিত। এই বছর ভাইদের হাতে রাখি বাঁধার শুভ সময় পড়েছে 9ই আগস্ট সকাল 5টা 35 মিনিট থেকে দুপুর 1টা 24 মিনিটের মধ্যে। এর মধ্যে 9ই আগস্ট বেলা 12টা থেকে দুপুর 12টা 53 মিনিট পর্যন্ত থাকছে অভিজিৎ মুহূর্ত। এই সময়ের মধ্যে রাখি পরানো বিশেষভাবে শুভ। শাস্ত্র অনুসারে হাতে রাখি অন্তত 24 ঘন্টা পরে থাকতে হয়। তার আগেই রাখি খুলে ফেললে এর শুভ প্রভাব পুরোপুরি পাওয়া যায় না। জন্মাষ্টমী পর্যন্ত হাতে রাখি রাখতে পারেন। অনেক ভাইই রাখি নিজের হাত থেকে খুলে না যাওয়া পর্যন্ত রাখি পরে থাকেন।